দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
চলন্ত একটি লরিতে অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। জানা গেছে, একটি লরি আরামবাগের দিক থেকে চাপাডাঙ্গার দিকে যাচ্ছিল। সেই সময় হরিণখোলা সংলগ্ন এলাকায় লরিটিতে আগুন লেগে যায়। স্থানীয় মানুষজন দ্রুত দমকলে খবর দিলে দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পরবর্তী সময় তারকেশ্বর ফায়ার ব্রিগেড থেকেও একটি ইঞ্জিন ওই আগুন নেভানোর কাজে যোগ দেয়। দেখুন বিস্তারিত।
হঠাৎ দাঁড়ালো, হঠাৎ করে একটা আওয়াজ হওয়ার পরই ধোঁয়া উঠছে। আর ড্রাইভার খালাসি লেপি বলছে, ভাই জল হবে?
হ্যাঁ,
আমি বলছি হ্যাঁ। বললো আমি জল আনতে আসছি। তারপর না তো জলে কিছু কাজ হবে না বালতি, আমি পাইপ নিচে আমার সাবমার্শাল আছে।
মানে
বললো আমি সাবমার্শাল দিকে পাইপ বিছিয়ে সঙ্গে সঙ্গে চালু করে দিয়েছি।
কি করে হয়েছে মনে হচ্ছে এটা?
ইঞ্জিনটা অতিরিক্ত হিট হয়ে যাওয়ার জন্য হয়েছে, মানে গরম হয়ে গেছে।
অতিরিক্ত হিটে হওয়ার জন্য হয়ে গেছে। এই আপনারাই কি গ্রামের লোককে এটা জল ব্যবস্থা করলে?
প্রচুর লোক। হ্যাঁ, আমরা গ্রামের লোক, হ্যাঁ নিয়ে
আপনার নাম কি?
আমার নাম রাজকুমার সামন্ত।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh. আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।